আজকে আমাদের দোয়া কেন কবুল হয় না? আমাদের কেন দোয়া কবুল হয় না? আমার স্ত্রী পর্দায় নাই, আমার স্ত্রী বেফাহিশা কাজ করতেছে, আমার সন্তান খারাপ কাজ করতেছে, নেগেটিভ কাজ করতেছে, হারাম খাচ্ছে। আজকে আপনি যদি এই হারাম খেয়ে যদি সারা জীবন আল্লাহর কাছে দোয়া করেন, কান্নাকাটি করেন, একটা দোয়া কবুল হবে না। কারণ আপনার পেট তো নাপাক। আপনার সন্তান হারাম কাজ করার পরে ওই হারাম আপনি খাচ্ছেন, আপনার সন্তান খাচ্ছে। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি তার পেটের মধ্যে হারাম ঢুকাইবে, ওই পেটটা জান্নাতে যাবে না, ওই লোকটা জান্নাতে যাবে না, চাই মহিলা হোক চাই পুরুষ হোক, তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। আপনার সন্তান হারাম খাচ্ছে, আপনি নিজে হারাম খাচ্ছেন, আমি হারাম খাচ্ছি, আমার মাকে হারাম খাওয়াচ্ছি, তাহলে ওই মা, ওই বাবা, ওই সন্তান সকলেই, একেবারে সকলেই হারাম খাওয়ার কারণে জাহান্নামে যেতে হবে। এই জন্য আমাদের দোয়া কবুল হয় না। ইসলাম বলে উদখুলু ফিস সিলমি কাফফা, পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হও। নামাজ পড়লাম, এদিক দিয়ে হারাম খাচ্ছি, নামাজ পড়েছি, এদিক দিয়ে আমার স্ত্রীকে বেপর্দা রাখছি, নামাজ পড়ি, আরেকজন লাইন কেটে নিজের জায়গা বৃদ্ধি করছি, অতএব আমার সেই বন্দেগী আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য ভাই আমার, বন্ধুরা আমার, যদি আল্লাহকে পেতে চান, রাসূলকে পেতে চান, রাসূলের তরিকা ধরেন, আল্লাহকে পূর্ণাঙ্গ মানেন, দেখবেন আপনার জিন্দেগি সুন্দর হবে, আপনার ঘরের মধ্যে শান্তি হবে, স্বামী স্ত্রীর ঝগড়া কোনোদিন হবে না, সন্তানের সাথে বাবার মনোমালিন্য হবে না, ঝগড়া হবে না, বাবার সাথে সন্তানের ঝগড়া হবে না, অর্থাৎ ঘরটাই জান্নাতের বাগান হয়ে যাবে। যদি পূর্ণাঙ্গভাবে আল্লাহকে ভয় করতে পারেন, রাসূলের তরিকা চলতে পারেন, জিন্দেগি সাকসেস হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা পারবো না ইনশাল্লাহ? কে কে পারবেন হাত তুলে দেখান তো দেখেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান, আল্লাহ পাক কবুল।